Hello guys, welcome back to my channel. আজকে আমি দেখাবো কিভাবে ওয়াইফাই থেকে যদি আপনাকে ব্লক করে দেওয়া হয় তা আনব্লক কিভাবে করবেন, তা আমি আজকে এই ভিডিওতে দেখাবো। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখেন এবং আমাদের পাশে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।
ওয়াইফাই থেকে যদি আপনাকে ব্লক করে দেওয়া হয় তাহলে আপনাকে কি করতে হবে? প্রথমে আপনাকে যেতে হবে সেটিং অপশনে। সেটিং অপশনে যেয়ে আপনাকে ওয়াইফাই যেটা আছে ওয়াইফাই ট্যাপ দিবেন। ওয়াইফাই ট্যাপ দেওয়ার পরে তারপরে ওয়াইফাই যেটা আছে এটা চালু করে দেবেন। চালু করে দেওয়ার পরে এই যে এখানে দুইটা ওয়াইফাই চালু আছে, দুইটা ওয়াইফাই থেকে এই যে দুটোটা আমাকে ব্লক করে দেওয়া হয়েছে। এই যে আমি এই যে ভিভো Y20s এটা আমি ইয়া করবো, আনব্লক করবো, ঠিক আছে। আনব্লক করার জন্য এই যে এই জায়গায় টিপ এই জায়গায় চাপ দেব। হ্যাঁ, চাপ দেওয়ার পরে এই যে কানেক্টিং অপশনে চাপ দিলাম, যে কানেক্টিং অপশনে চাপ দিলাম, কিন্তু কানেক্ট হচ্ছে না, কানেক্ট হচ্ছে না, ডিসকানেক্ট দেখাইতেছে, ডিসকানেক্ট দেখাইতেছে। তো এখন আমাদের কি করতে হবে? এখন আমাদের নিচে আসতে হবে। নিচে আসার পরে দেখবেন যে প্রাইভেসি নামে একটি অপশন আছে, এই প্রাইভেসি নামে অপশনটিকে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে আপনাকে যে নিচে যেটা আছে ইউজ ডিভাইস ম্যাক অ্যাড্রেস, এটা চাপ দেবেন। চাপ দেওয়ার পরে তারপরে এই যে লাল চিহ্ন জায়গাটাতে আপনাকে চাপ দিতে হবে। চাপ দেওয়ার পরে আপনি এই যে উপরে এই যে এখানে কানেক্টিংয়ে অপশনে চাপ দেবেন। কানেক্টিং অপশনে চাপ দিলে বাস কানেক্ট হয়ে গেছে। এই দেখেন কানেক্ট হয়ে গেছে। অনেকে হয়তো বা এখন বলবেন যে এটা আমি মানে ইয়া খুলে দিয়েছি, ব্লক খুলে দিয়েছি, তাই এই জন্য আমি যেই মোবাইল থেকে আমাকে ব্লক করা হয়েছে ওই মোবাইল থেকে আমি আপনাদেরকে দেখাবো যে এই যে এই আমাদেরকে আমি যে এখনও ব্লক লিস্টে আছি, কিন্তু আমার ডিভাইসটা এখনও কি আছে, এখনও চালু আছে, কিন্তু আমার ডিভাইস কি আছে, ব্লক লিস্টে আমার ডিভাইস আছে। এই দেখেন ওপরের 9 ব্লক লিস্টে আছে, আবার ওপরের 9 এখানে কি আছে, এখানে এই যে চালু আছে ওপরের 9, ঠিক আছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে কিভাবে এটা কাজ করে। এটা একটি অসাধারণ একটি সেটিংস যা আপনাদের এই কেউ ওয়াইফাই থেকে যদি আপনাকে ব্লক করে দেওয়া হয় তাহলে আপনি এটা করে এই আপনারা দেখতেছেন যে এই যে ওয়াইফাই কানেক্ট হয়ে গিয়েছে। আর যদি আপনাদের ওয়াইফাই কানেক্ট করতে যদি কোনো অসুবিধার সম্মুখীন হতে হয় তাহলে আপনি এই কমেন্ট বক্সে তাড়াতাড়ি জানিয়ে দিন, তা আমরা পরে একটি ভিডিও দিব তা সলভ করে দেওয়ার জন্য।